বন্ধুরা, এটি মধ্যপ্রদেশের ভূপাল দেহাত এলাকার একটি হৃদয়স্পর্শী সত্য কাহিনী। ইন্দোর জেলায় মোতায়েন এক সাধারণ সরকারি স্কুলের শিক্ষক ছিলেন বিক্রম। না তো তার কাছে কোনো বড় পদ ছিল, না ছিল কোনো বিশাল আয়। তার আসল সম্পদ ছিল তার সততা, সাদামাটা জীবন আর সব সময় শান্ত থাকার স্বভাব। এই সরলতাই একদিন বড় বড় স্বপ্ন দেখা মেয়ে প্রিয়াকে তার জীবনের সাথে চিরদিনের মতো জুড়ে দিয়েছিল। প্রিয়া ইউপিএসসি পরীক্ষার কঠোর প্রস্তুতিতে মগ্ন ছিল। সে মেন্স পরীক্ষায় সফলভাবে পাশ করে গিয়েছিল এবং এখন কেবল ইন্টারভিউ বাকি ছিল। তার চোখে আইএএস অফিসার হওয়ার উজ্জ্বল স্বপ্ন পরিষ্কার দেখা যেত। যখন বিয়ের প্রস্তাব এলো, তখন প্রিয়ার বাবা মা বিক্রমকেই পছন্দ করেছিলেন, কারণ তাদের দৃঢ় বিশ্বাস ছিল যে একজন স্কুল শিক্ষকের মতো স্বামী মেয়ের উচ্চাকাঙ্ক্ষী স্বপ্নের পথে বাধা হবে না, বরং মজবুত এক সাহারা হবে। এই বিশ্বাসের ভিত্তির ওপরই তাদের বিয়ে হয়ে গেল। বিয়ের পর বিক্রম নিজেকে শুধু স্বামী হিসেবে নয়, বরং একজন প্রকৃত জীবনসঙ্গী হিসেবে প্রমাণ করেছিলেন। প্রতিদিন সকালে চা বানানো, ঘরের সমস্ত কাজ সামলানো, প্রিয়াকে শান্তমনে পড়াশোনার জন্য উৎসাহিত করা, সবকিছুই তিনি কোনো অভিযোগ ছাড়াই করতেন, যাতে প্রিয়ার মনোযোগ এক মুহূর্তের জন্য না সরে। তিনি ভালোবেসে হাসি মুখে বলতেন, প্রিয়া, তুমি নিশ্চয়ই আইএএস হবে, আর একদিন মানুষ আমাকে তোমার নামে চিনবে। প্রিয়াও খুশি হয়ে হাসি মুখে জবাব দিত, সব তোমার কারণেই সম্ভব হতে পারবে। অবশেষে ইন্টারভিউয়ের সেই গুরুত্বপূর্ণ দিনটি এসে পৌঁছল। প্রিয়া পূর্ণ আত্মবিশ্বাসের সাথে ভেতরে গেল আর বাইরে বিক্রম চুপচাপ দোয়া করতে থাকল। কিন্তু যখন ফলাফল ঘোষণা হল, ভাগ্য সহায় ছিল না। প্রিয়া ব্যর্থ হল। সমাজের কটু কথা তার হৃদয়ে গভীর ক্ষত তৈরি করতে শুরু করল। বিয়ে করে নিল না, তাই ফোকাস নষ্ট হয়ে গেছে। স্বামী তো স্রেফ একজন টিচার, এখন আরও কি করতে পারবে? ভেঙে পড়া মনে ক্রোধ জন্ম নিতে শুরু করল এবং সেই রাগ সবার আগে বিক্রমের উপরেই পড়ল। কখনো সে বিরক্ত হয়ে বলতো, তুমি অপয়া, কখনো টিটকারি দিয়ে বলতো, আমার স্বপ্নের মাঝে বাধা হওয়া বন্ধ করো। বিক্রম সবসময় চুপ থাকত। তিনি ভালোভাবেই বুঝতেন যে এগুলো কোনো কটু শব্দ নয়, বরং প্রিয়ার গভীর যন্ত্রণা কথা বলছে।
কিন্তু একদিন প্রিয়া স্পষ্ট ভাষায় বলে দিল, আমার ডিভোর্স চাই, আমি আমার জীবন নতুন করে শুরু করতে চাই। বিক্রমের চোখ ভেজে এলো, কিন্তু তিনি শুধু এটুকুই বললেন, তুমি সব সময় খুশি থেকো। ডিভোর্স হয়ে গেল। প্রিয়া বড় শহরের দিকে চলে গেল আর বিক্রম একাকিত্বের অন্ধকারে ডুবে গেলেন। ঠিক তিন বছর পর প্রিয়া কঠোর পরিশ্রমে আইএএস হওয়ার স্বপ্ন পূরণ করল। ভাগ্যের কি অদ্ভুত খেলা দেখুন, তার প্রথম পোস্টিং ঠিক সেই জেলাতেই হল যেখানে বিক্রম বাচ্চাদের পড়াতেন। নতুন আইএএস অফিসারের মুখে এক অদ্ভুত আত্মবিশ্বাস ফুটে উঠছিল, কিন্তু মনের কোনো এক গভীর কোণে বিক্রমের সেই শান্ত স্মৃতি এখনও জমা ছিল।
তাকে জেলার স্কুলগুলো পরিদর্শনের দায়িত্ব দেওয়া হল। প্রথম পরিদর্শনের দিনটি ছিল ঠিক সেই স্কুলেরই, যেখানে বিক্রম কর্মরত ছিলেন। যেমনই গাড়িটি প্রধান ফটকে থামল, বাচ্চারা উৎসাহে ফিসফিস করতে শুরু করল, নতুন আইএএস ম্যাডাম এসে গেছেন! ঠিক সেই মুহূর্তে ক্লাসরুমে বিক্রম ব্ল্যাকবোর্ডের সামনে বাচ্চাদের সেই পুরনো সাদামাটা আর আপনত্বের সাথে বিজ্ঞান পড়াচ্ছিলেন, যেন সময় কিছুই বদলায়নি। এখানে কোন অংশটা সবথেকে কঠিন লাগছে? বিক্রম নিচু হয়ে একটি ছোট বাচ্চাকে ভালোবেসে জিজ্ঞেস করলেন। স্যার, এই অংশটা, বাচ্চাটি ভয় পেতে পেতে বলল। বিক্রম হেসে বললেন, ভয় পেও না, ধীরে ধীরে বোঝো। বিজ্ঞান হোক বা জীবনের কোনো কঠিন সমস্যা, সবই ধীরে ধীরে সহজ হয়ে যায়। ঠিক তখনই দরজায় দাঁড়িয়ে কেউ নম্র স্বরে বলল, ম্যাডাম, ইনি বিক্রম স্যার। পুরো ক্লাস ঘুরে দেখতে লাগল। বিক্রমও পেছনে ফিরে তাকালেন। দরজায় আইএএস ব্যাজ লাগানো, সাধারণ কিন্তু পরিষ্কার শাড়ি পরে তিন বছর আগে ছেড়ে যাওয়া স্ত্রী প্রিয়া দাঁড়িয়েছিল। এক মুহূর্তের জন্য বিক্রম পাথরের মতো হয়ে গেলেন। তার মুখ কঠোর হল না, বরং আরও বেশি শান্ত হয়ে গেল, যেন তিনি নিজেকে ভেতর থেকে পুরোপুরি সামলে নিয়েছেন। প্রিয়া ফাইলে নজর বুলিয়ে বলল, আপনি বিক্রম সিং, স্কুলের সিনিয়র শিক্ষক? বিক্রম সেই পুরনো নম্র এবং শান্ত গলায় উত্তর দিলেন, জি ম্যাডাম। এই সাধারণ ম্যাডাম শব্দটি প্রিয়ার হৃদয়ে ভারী হাতুড়ির মতো আঘাত করল। একসময় এই বিক্রমই তাকে ভালোবেসে প্রিয়া বলে ডাকতেন। আজ পদের দূরত্ব আর আনুষ্ঠানিকতা দুটোই তার গলায় স্পষ্ট শোনা যাচ্ছিল। পরিদর্শন শুরু হল। প্রিয়া প্রতিটি ফাইল, প্রতিটি রেজিস্টার, প্রতিটি খাতা খুব সূক্ষ্মভাবে পরীক্ষা করছিল। বাচ্চারা এবং স্টাফরা আইএএস অফিসারের সামনে খুব সুশৃঙ্খলভাবে দাঁড়িয়েছিল। কিন্তু প্রিয়ার আসল লক্ষ্য ফাইলের চেয়ে বেশি বিক্রমের আচরণের ওপর ছিল। সে কত সহজভাবে বাচ্চাদের বোঝাচ্ছিল, কত আপন করে পড়াচ্ছিল। একটি বাচ্চা হঠাৎ সাহস সঞ্চয় করে বলল, ম্যাডাম, বিক্রম স্যার তো আমাদের সত্যিকারের হিরো। উনি না থাকলে আমরা কখনো পড়াশোনা করতে পারতাম না।
প্রিয়া এক মুহূর্তের জন্য থমকে গেল। বাচ্চার গলায় এতটা বিশ্বাস, এতটা গভীর শ্রদ্ধা, আর সেটা তার সেই প্রাক্তনের জন্য। পরিদর্শনের শেষে প্রিয়া জিজ্ঞেস করল, স্কুলে স্টাফের অভাব আছে, সুযোগ সুবিধাও খুব সীমিত, তাও আপনি কখনো অভিযোগ করেন না কেন? বিক্রম শান্ত কিন্তু দৃঢ় গলায় বললেন, ম্যাডাম, অভিযোগ করতে সময় নষ্ট হয়। বাচ্চাদের পড়ালে ওদের ভবিষ্যৎ উজ্জ্বল হয়। এই একটি বাক্য প্রিয়ার ভেতরের কিছু একটাকে গভীরভাবে ভেঙে দিল। সে বাইরে বেরিয়ে গেল, কিন্তু বিক্রমকে বাচ্চাদের সাথে দেখে তার মনে বারবার একটি প্রশ্ন প্রতিধ্বনিত হচ্ছিল, আমি কি এই নেক মানুষটিকেই অপয়া বলেছিলাম? সেই রাতে আইএএস বাংলোয় একা বসে প্রিয়া অনেকক্ষণ ভাবতে থাকল। বাইরে থেকে তাকে একজন কঠোর অফিসার মনে হতো, কিন্তু ভেতর থেকে সে পুরোপুরি ভেঙে পড়া একজন মানুষ হয়ে গিয়েছিল। হয়তো প্রথমবার তার অহংকার তার সফলতার চেয়েও বড় মনে হচ্ছিল না। সে বারবার নিজেকে বলছিল, যে মানুষটি আমার প্রতিটি সকালকে আগলে রেখেছিল, যে আমাকে প্রতিটি পদক্ষেপে সাহস দিয়েছিল, আমি তাকেই অপয়া বলে ফিরিয়ে দিলাম। তার মন খুব ভারী হয়ে আসছিল, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, আর মন নিজের ভুলের চাপে ধীরে ধীরে পিষ্ট হচ্ছিল।
পরদিন সকালে জেলার বড় প্রেক্ষাগৃহে স্কুলগুলোর পর্যালোচনা বৈঠক ছিল। প্রিয়া প্রধান আসনে বসেছিল আর বিক্রম সেই হলের এক কোণে চুপচাপ নোট নিচ্ছিলেন। প্রিয়া তার দিকে তাকাল। তাকে পুরোপুরি স্বাভাবিক লাগছিল, যেন তার জীবনে আইএএস অফিসারের কোনো অস্তিত্ব নেই, কোনো পুরনো সম্পর্ক নেই, বরং আছে শুধু নিজের কর্তব্য আর বাচ্চাদের ভবিষ্যৎ। বৈঠক শেষ হল। সবাই বাইরে যেতে শুরু করল। বিক্রমও যাচ্ছিলেন, কিন্তু প্রিয়ার মন তাকে থামানোর জন্য বাধ্য করছিল। বিক্রম, এক মিনিট দাঁড়ান, সে নিচু কিন্তু দৃঢ় গলায় বলল। বিক্রম দাঁড়িয়ে গেলেন। জি ম্যাডাম। প্রিয়া পূর্ণ আনুষ্ঠানিকতার সাথে বলল, কালকের পরিদর্শন খুব ভালো ছিল, আপনি অসাধারণ কাজ করছেন। বিক্রম শুধু মাথা নিচু করে বললেন, ধন্যবাদ ম্যাডাম। এই মুহূর্তটি প্রিয়াকে গভীরভাবে বিঁধল। কোনো এক সময় এই মানুষটি হাসিয়ে তাকে প্রতিটি সমস্যা বুঝিয়ে দিত। আজ সেই মানুষটি একজন সাধারণ সরকারি কর্মচারীর মতো তার সামনে দাঁড়িয়ে আছে। পরের দিন প্রিয়া কোনো পূর্ব ঘোষণা ছাড়াই বিক্রমের স্কুলে আবার গেল। স্কুলের বাইরে কিছু গ্রাম্য মহিলা বসেছিলেন। তারা প্রিয়াকে চিনে ফেললেন। ম্যাডাম, ভেতরে চলুন, বিক্রমবাবু ক্লাস শেষ হওয়ার পরেও বাচ্চাদের বিনামূল্যে টিউশন দেন, একজন মহিলা উৎসাহ নিয়ে বললেন। বিনামূল্যে? প্রিয়া অবাক হল। অন্য এক মহিলা বললেন, হ্যাঁ ম্যাডাম, গরিব বাচ্চাদের জন্য তো নিজের পকেট থেকে বই খাতা কিনেও নিয়ে আসেন। খুব বড় নেক দিলের মানুষ উনি। প্রিয়া ভেতরে গেল। বিক্রম মেঝের ওপর বসে চার পাঁচজন বাচ্চাকে মনোযোগ দিয়ে পড়াচ্ছিলেন। তাদের মধ্যে একটি ছোট মেয়ে বলল, স্যার, আপনি যদি না থাকেন তাহলে আমরা ভবিষ্যতে কিভাবে পড়ব? বিক্রম ভালোবেসে হেসে বললেন, তোমরা যদি জীবনে বড় হও তবেই আমি বুঝব যে আমিও সফল হয়েছি। প্রিয়ার গলায় যেন কিছু একটা আটকে গেল। এটিই সেই বিক্রম যাকে সে অপয়া বলে ট্যাগ করেছিল। অতিরিক্ত ক্লাস শেষ হল। বাচ্চারা হাসি মুখে চলে গেল। বিক্রম উঠতেই যাচ্ছিলেন, এমন সময় প্রিয়া সামনে এগিয়ে এলো। আপনি এসব এত কঠোর পরিশ্রম কেন করেন? তার গলায় এখন আর কঠোরতা ছিল না, ছিল শুধু অস্থিরতা আর কৌতূহল। বিক্রম শান্ত কিন্তু গভীর গলায় বললেন, কারণ এই বাচ্চাদের এটার খুব প্রয়োজন আছে। ম্যাডাম, আমার স্যালারি খুব বেশি নয়, কিন্তু আমার বিশ্বাস খুব বড় যে ভালো শিক্ষা কারো পুরো ভাগ্য বদলে দিতে পারে। প্রিয়ার গলা পুরোপুরি রুদ্ধ হয়ে এলো। সে মনে মনে চাইছিল বিক্রম অন্তত কিছু বলুক, কোনো অভিযোগ করুক, অন্তত একবার বলুক যে তুমি ভুল ছিলে। কিন্তু বিক্রমের মুখে কোনো প্রশ্ন ছিল না, কোনো মান অভিমানও ছিল না, শুধু সেই পুরনো সরলতা আর শান্তি। সে চুপচাপ বাইরে বেরিয়ে গেল। সেদিন আইএএস বাংলোয় সব সুবিধা মজুদ ছিল, স্টাফ, নিরাপত্তা, আরাম, কিন্তু ভেতরে এক অদ্ভুত শূন্যতা ঘিরে ধরছিল। প্রিয়া আয়নার সামনে নিজেকে দেখল এবং ধীরে ধীরে বলল, বিক্রমের সেই সরলতা থেকে আমি এতটা দূরে কিভাবে চলে এলাম? আমি তাকে কেন দোষ দিলাম যখন পুরো ভুলটা আমার তাড়াহুড়ো আর অধৈর্যতার ছিল? চোখ ভিজে এলো। সে প্রথমবার পুরোপুরি ভেঙে পড়েছিল, আইএএস হওয়ার খুশিতে নয়, বরং এত ভালো একজন মানুষকে চিরতরে হারিয়ে ফেলার যন্ত্রণায়। কিছুদিন পর জেলায় একটি বিশাল অনুষ্ঠান আয়োজন করা হল, সেরা শিক্ষক সম্মাননা সমারোহ।
জেলা শাসক ঘোষণা করলেন, নতুন আইএএস ম্যাডাম নিজেই সিদ্ধান্ত নেবেন যে এবার সম্মাননা কোন শিক্ষক পাবেন। নামের লম্বা তালিকা সামনে ছিল, ডজন ডজন যোগ্য শিক্ষক, কিন্তু প্রিয়ার নজর শুধু একটি নামের উপর থমকে গেল, বিক্রম সিং। তার হাত কাঁপতে শুরু করল, বুক ধড়ফড় করছিল। এই সিদ্ধান্ত শুধু প্রশাসনিক ছিল না, এটি ছিল তার ভেঙে যাওয়া অতীতকে বর্তমানের সাথে জুড়ে দেওয়ার প্রথম মজবুত ধাপ। সেই রাতে প্রিয়া অনেকক্ষণ সিদ্ধান্ত নিতে পারছিল না। বিক্রমকে সম্মান দেওয়া শুধু একটি পুরস্কার ছিল না, এটি স্বীকার করা ছিল যে সে নিজে ভুল ছিল, খুব বেশি ভুল। কিন্তু সত্যি থেকে আর কতদিন মুখ ফিরিয়ে রাখা যায়? সে ধীরে ধীরে ফাইলে সই করে দিল। সেই সই করার সাথে সাথে যেন তার হৃদয়ে তিন বছর ধরে জমে থাকা ভারী বোঝাটা একটু হালকা হল। কাগজে এটি হয়তো শুধু একটি সম্মানের সিদ্ধান্ত ছিল, কিন্তু তার আত্মায় এটি ছিল এক বড় স্বীকারোক্তি, হ্যাঁ, আমি ভুল ছিলাম।
অনুষ্ঠানের দিন এসে গেল। জেলা সদর দপ্তরের বিশাল প্রেক্ষাগৃহ ফুল আর রঙিন সাজসজ্জায় ভরে উঠেছিল। চারিদিকে শিক্ষক, অফিসার, বাচ্চা আর সংবাদমাধ্যমের ভিড়। স্টেজে আইএএস প্রিয়া প্রধান অতিথি হিসেবে বসেছিল। সাদা কুর্তা, হালকা শাড়ি, মুখে অফিসারের তেজ, কিন্তু ভেতরে এক তুফান উঠছিল। সঞ্চালক জোরালো গলায় ঘোষণা করলেন, এই বছরের সেরা শিক্ষক পুরস্কার ইন্ডোরের সরকারি স্কুলের সম্মানিত শিক্ষক বিক্রম সিংকে প্রদান করা হচ্ছে। পুরো হলে করতালির শব্দ প্রতিধ্বনিত হল, কিন্তু সেই করতালির চেয়েও জোরে প্রিয়ার হৃৎস্পন্দন শোনা যাচ্ছিল। বিক্রম শান্ত আর সংযত পায়ে স্টেজের দিকে এগিয়ে যাচ্ছিলেন। পরিষ্কার পরিচ্ছন্ন সাধারণ পোশাক, হাতে পুরনো ফাইল আর সেই বছরের পুরনো সরলতা। তার হাঁটাচলায় না ছিল অহংকার, না ছিল কোনো পুরনো অভিযোগ বা অতীতের ছায়া। শুধু একজন নিবেদিত প্রাণ শিক্ষকের সত্যিকারের গরিমা ছিল, যেন এই সম্মান তার অধিকার ছিল, কিন্তু তিনি কখনও তা দাবি করেননি। স্টেজে পৌঁছে বিক্রম হালকা মাথা নিচু করে প্রিয়াকে নমস্কার করলেন। প্রিয়াও হাত জোড় করে জবাব দিল, কিন্তু তার আঙুলগুলো হালকা কাঁপছিল। সঞ্চালক বললেন, ম্যাডাম, দয়া করে আপনি সম্মান প্রদান করুন। প্রিয়া ট্রফি তুলল এবং তার নজর প্রথমবার সরাসরি বিক্রমের চোখের সাথে মিলল। সেই চোখ দুটো, যা তাকে একসময় শান্তি দিত, যা তার স্বপ্নের উপর অটুট বিশ্বাস জাগাত, আজ তা পুরোপুরি শান্ত ছিল। এতটাই শান্ত যে তাতে অভিযোগের একটি ছোট রেখাও ছিল না। প্রিয়া ট্রফিটি বিক্রমের হাতে তুলে দিল। বিক্রম নম্রতার সাথে বললেন, ধন্যবাদ ম্যাডাম। এই ম্যাডাম শব্দটি তাকে ভেতর থেকে চিরে দিল। সে মনে মনে চাইছিল বিক্রম একবার প্রিয়া বলে ডাকুক, কিন্তু এখন সবকিছু বদলে গিয়েছিল। পদ, পরিস্থিতি, সময় সব দূরত্ব তৈরি করে দিয়েছিল।
করতালি থামতেই বিক্রম বক্তৃতার জন্য মাইকের কাছে এলেন। তিনি হালকা হাসি দিয়ে বললেন, শিক্ষা কখনো সম্মান দিয়ে নয়, বরং বিশ্বাস দিয়ে এগিয়ে যায়। আমি জীবনে এটাই শিখেছি যে যদি একজন শিক্ষক বাচ্চাদের উপর পুরোপুরি ভরসা করেন, তবে বাচ্চারা নিজেরাই নিজেদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে নেয়। আমি আমার সকল ছাত্রের কাছে হৃদয়ের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞ, কারণ তারা আমাকে শুধু শিক্ষক নয়, তাদের অভিভাবক হওয়ার সৌভাগ্য দিয়েছে। প্রত্যেকে জোরালো করতালি দিচ্ছিল, আইএএস অফিসার, ডিএম, বিভাগীয় অফিসাররা। কিন্তু প্রিয়ার চোখ পুরোপুরি ভিজে গিয়েছিল। বিক্রম কোথাও তার নাম নেননি, কোথাও পুরনো সম্পর্কের কথা উল্লেখ করেননি। তিনি পুরোপুরি সামনে এগিয়ে গিয়েছেন, গর্ব আর সম্মানের সাথে, যেখানে প্রিয়ার মনে হচ্ছিল সে যেন নিজেকেই কোথাও হারিয়ে ফেলেছে। অনুষ্ঠান শেষ হল, মানুষজন বাইরে যেতে শুরু করল, কিন্তু প্রিয়ার মনে হল যে এই গল্পটি এভাবে অসম্পূর্ণ রাখা যায় না। তার মনের কোনো এক কোণ থেকে আওয়াজ এলো, ওকে থামাও, অন্তত একবার প্রাণ খুলে কথা তো বলো। সে দ্রুত পায়ে মঞ্চের পেছনে পৌঁছল। বিক্রম তার ফাইলগুলো গোছাচ্ছিলেন। প্রিয়া কিছুক্ষণ তাকে চুপচাপ দেখল, তারপর নিচু গলায় বলল, বিক্রম, একটা কথা বলতে পারি? বিক্রম ঘুরলেন, যেন সেই আওয়াজটিকে তিনি চিনতেন, কিন্তু কোনো আবেগ মুখে আসতে দিলেন না। জি ম্যাডাম, নিশ্চয়ই বলুন। প্রিয়ার কাছে এই ম্যাডাম শব্দটা একটি মোটা দেওয়ালের মতো মনে হচ্ছিল, যা সে ভেঙে ফেলতে চাইছিল, কিন্তু হাত কাঁপছিল। বিক্রম, আমি আমি পুরোপুরি ভুল ছিলাম। তার গলা ভেঙে আসছিল। বিক্রম কিছুক্ষণ শান্ত থাকলেন, তারপর গভীর স্বরে বললেন, ভুল তো মানুষই করে ম্যাডাম, আমি কখনো কাউকে দোষ দিইনি। প্রিয়ার চোখ ভিজে এলো। বিক্রম, আমি তোমাকে অপয়া বলেছি, তোমাকে ছেড়ে দিয়েছি, আর তুমি কখনো রাগ পর্যন্ত দেখালে না। বিক্রম একটি হালকা কিন্তু অকৃত্রিম হাসি দিলেন। ব্যর্থতা যে কাউকে তিতা আর রাগী বানিয়ে দিতে পারে। আপনি সেই সময় পুরোপুরি ভেঙে পড়েছিলেন, আমি আপনার ওপর কিভাবে রাগ করতে পারতাম? প্রিয়া ডুকরে কেঁদে ফেলল। তোমার তো আমাকে ঘৃণা করা উচিত ছিল। বিক্রম মাথা নাড়লেন। ঘৃণা একটি খুব বড় বোঝা প্রিয়া, আর আমি কখনো এতটা শক্তিশালী ছিলামই না যে সেই বোঝা বইতে পারতাম। আমি শুধু জীবনকে এগিয়ে যেতে দিয়েছি। এটিই প্রথমবার ছিল যখন তিনি ম্যাডাম বলেননি, তিনি প্রিয়া বলেছিলেন। আর এই একটি শব্দ প্রিয়ার ভেঙে পড়া আত্মাকে কিছুটা শান্তি দিয়ে গেল। প্রিয়া কাঁপানো গলায় জিজ্ঞেস করল, আমাদের মধ্যে কি এখন আর কিছুই বাকি নেই? বিক্রম একটি দীর্ঘশ্বাস নিলেন। কিছুই বাকি নেই এমনটা বলা হয়তো ঠিক হবে না। আমাদের মধ্যে একটা সুন্দর সময় ছিল, গভীর ভালোবাসা ছিল, অভিন্ন স্বপ্ন ছিল। কিন্তু এখন জীবন আমাদের আলাদা আলাদা পথে এনে দাঁড় করিয়েছে। আপনি আইএএস, আপনার পৃথিবী অনেক বড়। আমি একজন সাধারণ শিক্ষক, আমার পৃথিবী খুব সহজ আর ছোট।
প্রিয়ার চোখের পাতা থেকে চোখের জল গড়িয়ে পড়তে লাগল। সে অনুভব করছিল সফলতা তাকে উচ্চতা দিয়েছে, কিন্তু সেই উচ্চতা তার কাছ থেকে অনেক কিছু কেড়েও নিয়েছে। তারপর বিক্রম মন থেকে বললেন, প্রিয়া, আমি আপনাকে একটা কথা সত্যি মন থেকে বলতে চাই। আপনি অনেক সামনে এগিয়ে গেছেন, আপনার দায়িত্ব অনেক বড়। আমি চাই না আমার পুরনো সম্পর্ক আপনার আজকের পৃথিবীর ওপর কোনো বোঝার মতো চেপে বসুক। এই বলে বিক্রম ধীরে ধীরে পা পিছিয়ে নিলেন, পূর্ণ সম্মানের সাথে দূরত্ব বজায় রেখে, কিন্তু কোনো অভিযোগ ছাড়াই। আপনার ভবিষ্যৎ খুব সুন্দর, ওটাকে প্রাণ ভরে বাঁচুন। আমি আমার ছোট পৃথিবীতে পুরোপুরি খুশি আছি।
বিক্রম সেখান থেকে চলে গেলেন। প্রিয়া তাকে যেতে দেখে শুধু তাকিয়ে রইল। তার পায়ে যেন আর শক্তি অবশিষ্ট ছিল না। বুক ধড়ফড় করছিল, চোখ ঝাপসা হয়ে আসছিল, আর আত্মা প্রথমবার এতটা ভারী বোঝা অনুভব করছিল। সে ধীরে ধীরে বিড়বিড় করে বলল, বিক্রম, আমি তোমাকে হারিয়ে ফেলেছি। আমি নিজের হাতে তোমাকে হারিয়েছি। তার মন জোরে চিৎকার করছিল, থামো। কিন্তু ঠোঁট দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না, কারণ জীবনে কখনো কখনো কিছু সম্পর্ক আর ফিরে আসে না। সেগুলো শুধু মনে একটি নরম কোমল জায়গা চিরকালের জন্যে তৈরি করে দিয়ে যায়। সেদিন প্রিয়া গভীরভাবে অনুভব করল, আইএএস হয়ে সে পৃথিবী তো জয় করেছে, কিন্তু বিক্রমকে হারিয়ে সে নিজেকে পুরোপুরি হারিয়ে ফেলেছে। সেই রাতে সে ঘুমোতে পারল না, শুধু এপাশ ওপাশ করতে থাকল। চোখের জলও ক্লান্ত হয়ে শুকিয়ে গিয়েছিল। সকাল হতেই সে একটি শক্ত সিদ্ধান্ত নিল। সে বিক্রমের সাথে শেষবারের মতো পুরোপুরি প্রাণ খুলে কথা বলবে। না আইএএস অফিসারের মতো, না কোনো কড়া অফিসারের মতো, বরং একজন সাধারণ মানুষের মতো, একজন প্রাক্তন স্ত্রীর মতো, যে নিজের ভুলগুলো মেনে নিয়েছে এবং সেগুলো সংশোধনের পথ খুঁজছে। কিন্তু ভাগ্য শেষ পর্যন্ত কার কথা শোনে? পরদিন অফিসে পৌঁছতেই সে খবর পেল যে বিক্রমের বদলি একটি দূরবর্তী গ্রাম্য এলাকায় করে দেওয়া হয়েছে, সেই এলাকা যেখানে সাধারণত শিক্ষকরা যেতে পছন্দ করেন না। কারণ হিসেবে বলা হয়েছে সেখানকার খারাপ শিক্ষা ব্যবস্থাকে ঠিক করা। কিছু মানুষ এটাকে সম্মান বলছিল, কেউ কেউ সাজা। কিন্তু প্রিয়া জানত এই পোস্টিং বিক্রমকে আরও বেশি ভেঙে দিতে পারে। তার বুক কেঁপে উঠল। সে কি আবারও বিক্রমকে নিজের চোখের সামনে থেকে দূরে চলে যেতে দেখবে? তার ভুলের সাজা কি বিক্রমকে ভোগ করতে হবে? সঙ্গে সঙ্গে সে নিজের গাড়ি বের করে বিক্রমের বাড়িতে পৌঁছে গেল। দরজা আধ খোলা ছিল, জিনিসপত্র গোছানো হয়ে গিয়েছিল, জামাকাপড় একটি পুরনো ব্যাগে রাখা ছিল। দেওয়ালে বাচ্চাদের তৈরি কিছু রঙিন ছবি ঝুলছিল, যেগুলোর একটিতে বড় অক্ষরে লেখা ছিল, স্যার, আপনি যেখানেই যাবেন, আমাদের ভালোবাসা সবসময় আপনার সাথে থাকবে।
বিক্রমকে দেখেই প্রিয়ার চোখ ভিজে এলো। সে ঘরের মাঝখানে দাঁড়িয়ে নিচু গলায় বলল, বিক্রম, তুমি যাচ্ছ? বিক্রম তার দিকে তাকালেন, কিন্তু তার মুখে সেই পুরনো সরলতা ছিল, এখন শুধু তাতে কিছুটা ক্লান্তি মিশেছিল।
হ্যাঁ প্রিয়া, বিভাগীয় আদেশ, কর্তব্য তো পালন করতেই হয়। প্রিয়া তার চোখে পুরনো ভালোবাসা খুঁজছিল, কিন্তু সেখানে শুধু কর্তব্যের গভীরতা ছিল আর এক দীর্ঘ নিস্তব্ধতা। বিক্রম, আমি তোমার সাথে কিছু জরুরি কথা বলতে চাই, সে সাহস সঞ্চয় করে বলল। বিক্রম মাথা নাড়লেন। বলো। বিক্রম, আমি তোমাকে আবার হারাতে চাই না। তার শব্দগুলো কাঁপছিল। তুমি আমার কাছে শুধু অতীত নও, তুমি আমার পুরো জীবন। আমি অনেক বড় ভুল করেছি, কিন্তু এখন আমি সেগুলো থেকে পালিয়ে যেতে চাই না। বিক্রম চুপ থাকল। প্রিয়া তার কাছে এলো এবং প্রথমবার আইএএসের সমস্ত অহংকার তার পায়ের তলায় ধূলিসাৎ হয়ে গেল। বিক্রম, আমি তোমার কাছে সত্যি মন থেকে ক্ষমা চাইছি। তুমি আমার জন্য কখনো অপয়া ছিলে না। তুমি তো আমার জীবনের সবথেকে সুন্দর আর মূল্যবান অংশ ছিলে। বিক্রমের চোখও ভিজে এলো, কিন্তু তিনি নিজেকে নিয়ন্ত্রণে রাখলেন। প্রিয়া, আমি তোমার ক্ষমা কখনো ফিরিয়ে দিতে পারি না। ক্ষমা বোঝা নয়, বরং একটি বড় স্বস্তি। কিন্তু এখন জীবন অনেক সামনে এগিয়ে গেছে। আমি চাই না আমার ফেরা তোমার সিদ্ধান্তগুলোকে আরও জটিল করে দিক। প্রিয়া বিক্রমের হাত শক্ত করে ধরে নিল। সব জটিলতা আমার ভেতরে ছিল বিক্রম, তোমার মধ্যে কখনো নয়। তুমি তো সবসময় আমার সাথে ছিলে, যখন আমি পড়তাম, যখন কাঁদতাম, যখন পড়ে যেতাম, আর যখন আমি পুরোপুরি ছড়িয়ে গিয়েছিলাম, তখনও তুমি আমাকে দোষ দাওনি। প্লিজ আমাকে একটি শেষ সুযোগ দাও, যাতে আমি আমার সব ভুল শুধরে নিতে পারি। বিক্রম তার দিকে গভীরভাবে তাকালেন। তিন বছরের দূরত্ব তার চোখে পরিষ্কার দেখা যাচ্ছিল। তিনিও ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছিলেন, কিন্তু ভয়ও ছিল। এই সম্পর্ক কি আবার ভাঙবে? আবার কি কোনো ছায়া মাঝখানে আসবে? কিছু দীর্ঘ মুহূর্ত পর তিনি ধীরে ধীরে বললেন, প্রিয়া, তুমি আইএএস, তোমার পৃথিবী অনেক বড় আর দায়িত্বপূর্ণ। আমি একজন ছোট শিক্ষক, আমার পৃথিবী খুব সাধারণ আর সীমাবদ্ধ। প্রিয়া তার হাত দুটি আরও শক্ত করে ধরে নিল। তাহলে চলো দুজনে মিলে এক নতুন পৃথিবী তৈরি করি বিক্রম, যা সাধারণও হবে, সুন্দরও হবে, আর সব কিছুর ওপরে সত্য এবং মজবুত হবে। তার কথায় এতটা গভীর সত্য ছিল যে বিক্রমের মন পুরোপুরি গলে যেতে শুরু করল। ঠিক সেই মুহূর্তে বাইরে থেকে একটি বাচ্চা দৌড়ে এলো। স্যার, আপনার ট্রান্সফার ক্যান্সেল হয়ে গেছে। ওপর থেকে এক্ষুনি নতুন অর্ডার এসেছে, আপনাকে এখানেই থাকতে হবে। বিক্রম অবাক হলেন। কি ব্যাপার, কিন্তু কেন? বাচ্চাটি খুশিতে চিৎকার করে বলল, লোকে বলছে বিক্রম স্যারের মতো নিবেদিত প্রাণ শিক্ষক বিরল, তাকে দূরে পাঠানো যাবে না। বিক্রম কাগজটি দেখলেন, প্রিয়াও পড়ল।
আদেশে স্পষ্ট লেখা ছিল, শিক্ষাক্ষেত্রে অসামান্য অবদানের জন্য শ্রী বিক্রম সিংয়ের বদলি স্থগিত করা হল। বাচ্চাটি চলে যেতেই বিক্রম প্রিয়ার দিকে তাকালেন। এখন তার চোখে আর ভয় ছিল না, শুধু এক গভীর মিষ্টি আর পুরনো আপনত্ব ফিরে এসেছে।
তুমি এসব করেছ না? তিনি হাসি মুখে জিজ্ঞেস করলেন। প্রিয়াও হাসি ছড়িয়ে দিল, না বিক্রম, এসব তোমার নিজের ভালো কাজ আর আত্মত্যাগ করেছে। আমি তো শুধু সত্যিটাকে তার সঠিক জায়গায় পৌঁছতে সামান্য সাহায্য করেছি। বিক্রমের মুখে তিন বছর পর প্রথমবার এক সত্যিকারের গভীর হাসি ফুটে উঠল। প্রিয়া ধীরে ধীরে বলল, বিক্রম, আমরা কি আবার এক নতুন শুরু করতে পারি? এবার বিক্রম ম্যাডাম বললেন না, তিনি প্রিয়ার হাত ভালোবেসে চেপে ধরলেন আর বললেন, হ্যাঁ প্রিয়া, আমরা একদম নতুন করে শুরু করব। এবার না থাকবে ভয়, না থাকবে কোনো ভুল বোঝাবুঝি, আর না কখনো দূরত্ব আসবে। কয়েক মাস পর দুজনের আবার বিয়ে হল। খুবই সাদামাটা আর সরলতায় ভরা, কিন্তু মন ছুঁয়ে যাওয়া সুন্দর বিয়ে। আইএএস অফিসের লোকজনের সাথে স্কুলের প্রিয় বাচ্চারা এলো, গ্রামের মহিলারা এলো। প্রত্যেকে খুশি ছিল যে এক সত্যিকারের ভালোবাসা লম্বা বিচ্ছেদ আর সংগ্রামের পর আবার নিজের ঘর খুঁজে পেয়েছে। এক বছর পর তাদের ঘরে এক মিষ্টি কন্যা সন্তান জন্ম নিল। বিক্রম তাকে কোলে নিয়ে ভালোবেসে বলতেন, তোমার মা আইএএস, কিন্তু তোমার বাবা শুধু শিক্ষক নন, তিনি তোমাদের দুজনের প্রথম আর সবথেকে প্রিয় শিক্ষার্থীও। প্রিয়া হেসে জবাব দিত, আর আমার দুটো পৃথিবী, তুমি আর আমাদের এই ছোট্ট পরী, এখন আমার সব স্বপ্নের চেয়েও বেশি সুন্দর আর পূর্ণ। আজ বিক্রম আবার বাচ্চাদের পূর্ণ মনোযোগ দিয়ে পড়ান। প্রিয়া জেলার দায়িত্ব খুব ভালোভাবে পালন করে এবং প্রতি সন্ধ্যায় দুজনে তাদের ছোট মেয়ের সাথে ছাদে বসে গরম চায়ে চুমুক দেয়। ভাগ্য তাদের একসময় দূরে করে দিয়েছিল, কিন্তু সত্যিকারের আর নিঃস্বার্থ ভালোবাসা তাদের আবার মিলিয়ে দিল। আর এবার তাদের পৃথিবী কখনো ভাঙার মতো ছিল না, কারণ দুজনেই গভীরভাবে শিক্ষা নিয়েছিলেন। অহংকার সম্পর্ককে চুরমার করে দেয়, কিন্তু সরলতা, সমঝোতা আর ক্ষমা সেগুলোকে মজবুতভাবে জুড়ে দেয়। বন্ধুরা, সম্পর্ক কখনো নিজে ভেঙে যায় না, আমাদের অহংকার সেগুলোকে ছড়িয়ে দেয়। যদি মন পরিষ্কার আর সত্য হয়, তবে দ্বিতীয় সুযোগ পুরোপুরি নতুন জীবন দিতে পারে। কিন্তু আপনাদের কি মনে হয়, ভেঙে যাওয়া সম্পর্ককে কি দ্বিতীয় সুযোগ দেওয়া উচিত, নাকি দূরত্বই সবথেকে সঠিক পথ? কমেন্টে নিশ্চয়ই আপনাদের মতামত জানাবেন। আর যদি এই কাহিনীটি আপনাদের মন ছুঁয়ে গিয়ে থাকে, তবে ভিডিওটি লাইক করবেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী মন ছুঁয়ে যাওয়া কাহিনীতে।